আসসালামু আলাইকুম SSC 26। হ্যাঁ, তোমরা অনেক বেশি টেনশনে আছো, আমি জানি। কি নিয়ে টেনশনে আছো? যে ভাইয়া আপনার ফাইন্যান্সিয়াল ক্লাসটা তো কমপ্লিট করে ফেললাম, বাট যদি ভাইয়া একটা টেস্টের একটা পূর্ণাঙ্গ গুছানো সাজেশন পেতাম তাহলে কেমন হয়? হ্যাঁ, তারই জন্য আমরা আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের জন্য 100%, প্রায় 100% কমন সাজেশন, যেইটা তোমরা ফলো করলে ইনশাআল্লাহ তোমরা ম্যাক্সিমাম এখান থেকে হচ্ছে আউটপুট পাবে। যদি ভালো মতো ফলো করতে পারো, আমল করতে পারো, তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। অ্যান্ড আমি জানি কেউই টেস্ট এক্সাম খারাপ করতে চাও না, সো যারা ভিডিওটা এখন দেখছো, congratulations guys, you have come to the right place. আচ্ছা, তো সাজেশনস তো শেয়ার করবোই, তার আগে তোমরা অবশ্যই জানাবা যে কে কে হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্লাসটা অলরেডি হচ্ছে করে ফেলছো। যারা করছো বিগ থামস আপ, কারণ তোমরা আসলে অনেক হার্ড ওয়ার্কিং অ্যান্ড সিনসিয়ার। আমি মনে করি Redwan's Method এটা মনে করে, কারণ হ্যাঁ, it's a marathon class, it takes time obviously, but যদি ক্লাসটা তোমরা ঠিকমতো ব্রেক নিয়ে হোক বা যেভাবে হোক করতে পারো বা করেছো, কনগ্রাচুলেশনস গাইস অ্যাগেইন, কারণ এইটা খুবই ভাইটাল। কারণ ক্লাসটার মধ্যে সবগুলো আইটেম যেগুলো একদম চাক্কা চাক্কা মার্কস, ওগুলো গুছানোভাবে টাইপ ভিত্তিকভাবে তোমাদের হচ্ছে পড়িয়ে দেওয়া হয়েছে, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো যারা যারা হচ্ছে ক্লাসটা করে ফেলছো, তোমরা এটা থেকে অবশ্যই একটা ভালো ফলাফল পাবা। এখন রাইটিংয়ের বিষয়টা তোমাদের অলরেডি আগে একটা ভিডিও দিয়েছিলাম, বাট এখন তোমাদের যত আইটেম আছে ফার্স্ট পেপারে প্লাস রাইটিং সব কিছু কম্প্যাক্ট করে তোমাদের জন্য Redwan's Method তৈরি করেছে, বা আমি তৈরি করেছি একটা পূর্ণাঙ্গ হচ্ছে টেস্ট এক্সামের জন্য সাজেশনস। হ্যাঁ, এখন ওইটার পিডিএফ তোমাদের দরকার, আমি জানি। তো ওইটার জন্য তোমাদের যা করতে হবে, তোমাদের হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে, ওই ফর্মের মধ্যে হচ্ছে তোমাদের কি করতে হবে, ফিল আপ করলেই অটোমেটিক তোমাদের কাছে সাজেশনটা ওপেন হয়ে যাবে। এখন আসো, যারা হচ্ছে এই ভিডিওটা ওপেন করছো অবশ্যই একটা ভ্যালু তো তোমাদের দরকার। তো তোমাদের জন্য আমার 2 থেকে 3টা টপ মোস্ট অ্যাডভাইস আর সাজেশনস থাকবে যে তোমরা কিভাবে English-1st Paper পরীক্ষাটা অ্যাপ্রোচ করবা টেস্ট এক্সামের জন্য। প্রথমেই দেখো ভাইয়া, আপু যেই হোক না কেন, তোমরা যেটা করতে হবে তোমাদের সেটা হচ্ছে সিন প্যাসেজে একটু ভালো মতো হচ্ছে তোমাদের কি করতে হবে, ফোকাস দিতে হবে, এটা একটু ভালো পড়তে হবে, কারণ এটা কিন্তু একদম তোমাদের আসবে কোথা থেকে আসবে, বই থেকে আসবে, মানে একদম কমন। সো কমন জিনিস পেয়ে আমরা যদি এটার মধ্যে 100% বা একটা ভালো স্কোর যদি না আনতে পারি তাহলে কিন্তু আফসোসের বিষয়, তাই না? তো এটা করা যাবে না। আমরা অলরেডি ফাইনাল শট ক্লাসের মধ্যে খুব ভালো মতো এটা কাভার করে ফেলছি, টপ মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজ, একদম আনসার যদি কোয়েশ্চেন বলো, এমসিকিউ বলো, ফিল ইন the gaps বলো, সব কিছু আমাদের সুন্দরভাবে কাভার হয়ে গেছে। সো ওইটা তোমরা যারা এখনও দেখো নাই, বা তোমরা চাচ্ছ যে হ্যাঁ কিছু সিলেক্টিভ আইটেমে তোমাদের প্রবলেম আছে, ওগুলো তোমরা করে ফেলতে পারো। সিন প্যাসেজের মধ্যে আবার কিন্তু অন্তর্ভুক্ত আছে আমাদের, আমরা যদি চিন্তা করি যে বইয়ে থেকে টেক্সট বুক থেকে আসবে, তাহলে কিন্তু আমাদের 8 9 9 নং আছে, 8 নং 9 নং, তাই না? যেটা কি একটা হচ্ছে আনসারিং ফ্রম the poem, আর একটা তোমাদের প্যারার বিষয় কি answering from the stories. So এত বড় স্টোরিজ বা এরকম হালকা পাতলা কঠিন যে আমাদের পয়েমগুলো আছে, এগুলো আমরা কিভাবে অ্যাপ্রোচ করব, হাইলাইটেড পয়েন্টগুলো কি ভাইয়া কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসবে, সব কিছু A to Z cover করা হয়েছে কোথায়, ফাইনাল শট ক্লাসে। তো যারা অলরেডি দেখে ফেলছো, নোট করে ফেলছো, তাহলে তো তোমরা আগায় গেলা। আর যারা এখনো করো নাই, প্লিজ আমি সাজেস্ট করবো হচ্ছে টেস্ট এক্সামে টেনশন ফ্রি থাকার জন্য তোমরা অবশ্যই অবশ্যই হচ্ছে ক্লাসটা কমপ্লিট করে ফেলবে। আচ্ছা, আনসিন প্যাসেজের বিষয়ে আসো। এখন তোমরা অনেকে কোয়েশ্চেন আমাকে করছো, আমি দেখলাম কমেন্টে ফাইনাল শট ক্লাসের মধ্যে যে ভাইয়া এই আইটেমটা কীভাবে আনসার করলে ভালো হয়। আচ্ছা, আমি একবার কুইক বলে যাচ্ছি, তোমরা এমসিকিউ কি করবা, ডাইরেক্ট প্যাসেজ থেকে যেগুলো আসে এবং হচ্ছে তোমাদের ভোকাবুলারি রিলেটেড যে এমসিকিউগুলো আসে, এগুলো সবচেয়ে বেশি হচ্ছে তোমরা কি করবা, গুরুত্বের সহিত প্র্যাকটিস করবা। হ্যাঁ, তোমাদের অবশ্যই কোনো না কোনো সোর্সেস আছে, প্র্যাকটিস শিটস আছে, ওগুলো থেকে অবশ্যই প্র্যাকটিস করবা। আনসিনের জন্য যেগুলো তোমাদের অলরেডি ফাইনাল শটে করানো হয়েছে, প্লাস এই যে আমরা পিডিএফ সাজেশন দিয়ে দিচ্ছি, এইগুলা খুব ভালো মতো হচ্ছে কি করবা, সলভ করবা, ঠিক আছে? টেকনিক শিখবা কিভাবে সলভ করা লাগে। ইনশাল্লাহ ম্যাক্সিমামের হচ্ছে কমন আসবে। তারপরেও যদি একটু এদিক সেদিক হচ্ছে হয়ে যায়, I believe তোমাদের সমস্যা হবে না, কারণ তোমরা জানো কিভাবে একটা কোয়েশ্চেন সলভ করতে হয়, ঠিক আছে? তারপর আসো আমরা চলে আসি হচ্ছে কি ম্যাচিংয়ে এবং হচ্ছে রিঅ্যারেঞ্জ, দুইটাই হচ্ছে কি অগোছালোভাবে দেওয়া থাকে, আমাদের গোছানো লাগে। সো কিভাবে আমরা একটার পর একটা লাইন গুছাবো, লিখবো, এটা কিন্তু ফাইনাল শটে আমরা শিখে ফেলেছি, তাই না? তারপরেও তোমরা যদি আর একটু বেটার শিখতে চাও, তার জন্য কি আছে আমাদের আজকের কি English-1st Paper এই সাজেশন। ওকে, সো লাস্টের কথা যদি আমি বলি যে ভাইয়া রাইটিংয়ের বিষয়টা হচ্ছে কিভাবে করব। রাইটিং দেখো এক একজন এক এক রকমভাবে লিখো, এক এক সোর্স থেকে বা বই থেকে হচ্ছে পড়ো। সো এটা কমপ্লিটলি হচ্ছে তোমাদের উপর ডিপেন্ডেন্ট, বাট কি কি পড়বে, কোন কোন টপিক এগুলো পড়বে, এগুলা কিন্তু আজকে আমরা তোমাদের সাথে অলরেডি দিয়ে দিব। হ্যাঁ, তো কি বললাম, অবশ্যই হচ্ছে এই ভিডিওর কি করবা, ডিসক্রিপশন বক্সের মধ্যে চেক করবা। তা আসো তোমাদের একটু কি করি, সাজেশনের একটু ঝলকটা দেখাই দিই। হ্যাঁ, তো তোমাদের জন্য কি সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। এটা আসলে একটা পেইড কন্টেন্ট ছিল, বাট যাতে তোমাদের SS26-এর সবার যাতে টেস্ট এক্সাম ভালো হয়, এই জন্য Redwan's Method তা কমপ্লিটলি হচ্ছে ফ্রিতে প্রোভাইড করতেছে। Just you have to check the description link below and তোমাকে হচ্ছে গুগল ফর্মের মধ্যে জাস্ট এটা তোমরা দেখলেই বুঝবা। হ্যাঁ, তোমাদের নাম কিছু ডেটা হচ্ছে দিয়ে যে তুমি যে পাচ্ছ, হ্যাঁ তোমাকে যে আমরা ঠিক মতো দিতে পারতেছি, এটা জাস্ট আমরা যাতে জানতে পারি যে আচ্ছা ঠিক আছে, এটা একটা স্টুডেন্টের কাছে যাচ্ছে। ওকে, সো আসো আমরা যদি একটু দেখি কয়েকটা জিনিস।
তো দেখো এখানে কিন্তু আমরা টপ মোস্ট ইম্পর্টেন্ট যে আমাদের সিন প্যাসেজগুলো আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে তো সিন প্যাসেজগুলো আছে, এগুলা কিন্তু আমরা সুন্দর মতো হচ্ছে দিয়ে দিচ্ছি। কিভাবে দিয়েছি? শুধু কি হচ্ছে আমরা প্যাসেজ তুলে দিচ্ছি? না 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 না, আমরা প্র্যাকটিস কোশ্চেন, স্যাম্পল কোশ্চেন দিয়ে দিচ্ছি যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এছাড়াও তোমরা যদি দেখো এখানে সিন প্যাসেজ যেরকম আছে আমাদের কিন্তু অন্যান্য আনসিন প্যাসেজের বিষয় হচ্ছে আছে। আমরা যদি একটু ফাস্ট ফরওয়ার্ড হই, তো এখানে সবগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে সবগুলো সুন্দর সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে দেওয়া আছে, যেগুলা সিন প্যাসেজ তোমাদের টেস্ট পরীক্ষায় আসার মতো বা আসবেই ইনশাল্লাহ। ওকে, তারপর আমি যদি একটু চলে যাই, এই যে দেখো এখানে তোমার কি আছে, আনসিন প্যাসেজও আছে, টপ মোস্ট ইম্পর্টেন্ট আনসিন প্যাসেজগুলা, যেগুলা থেকে তুমি প্র্যাকটিস যদি করে যাও ইনশাল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর এগুলা কি শুধু ভাইয়া আমাদের কোয়েশ্চেন আকারেই দেওয়া আছে? ভাইয়া এগুলোর আনসার কিভাবে বুঝবো যে রাইট হয়েছে না রং হয়েছে? তোমরা জেনে খুশি হবে যে এই পিডিএফ ফাইলের মধ্যে শুধু কোয়েশ্চেন না, ঠিক আছে, স্যাম্পল কোয়েশ্চেন্সের সাথে বা সাজেশন কোয়েশ্চেন্সের সাথে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট আনসার্সও হচ্ছে সুন্দর মতো গুছিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এটাও হচ্ছে পরীক্ষার আগের দিন হচ্ছে রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাও, তোমরা কিন্তু বুঝতেই পারছো যে কত ভালো একটা হচ্ছে তোমাদের সাপোর্ট সিস্টেম হিসেবে এটা কাজ করবে। ওকে, সো আসো আমরা হচ্ছে বাকি দিকে চলে যাই, আর কি কি আছে তো দেখতেই পাচ্ছ একদম কন্টেন্টে ভরপুর। হ্যাঁ, আমাদের এই সাজেশনটা, হ্যাঁ, বাট আমি এতটুকু বলবো যে আমরা অনেক বেশি হচ্ছে প্রেশার দিই নাই, আবার একদম কমও দিই নাই, আমরা একটা ব্যালেন্সড পোর্শন হচ্ছে ফলো করছি, যেটা টেস্টের মতো একটা গুরুত্বপূর্ণ বড় এক্সামে ফলো না করলেই না। আচ্ছা, তো আসো আসো, হ্যাঁ, তো এখানে হচ্ছে এই যে দেখো আমাদের আনসার্সগুলো দেওয়া আছে, সবগুলার আনসার্স দেওয়া আছে। ফার্স্টে তোমরা হচ্ছে প্র্যাকটিস করবে, পরীক্ষার মতো ইউজ করতে পারো এটাকে চাইলে, তারপর হচ্ছে তোমরা এখান থেকে আনসার্স নিতে পারবে। আর এখানে আমাদের দেখো রিয়ারেঞ্জও কিন্তু সবগুলার দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, সব কিছু হচ্ছে একে ধারে হচ্ছে দেওয়া আছে। এই যে আমাদের টেবিল, হ্যাঁ টেবিল দেওয়া আছে, তো কলাম এ কলাম বি এগুলো সব কিছু হচ্ছে তোমাদের একসাথে দেওয়া আছে। তো আসলে এখানে আর আমার ভিডিওতে বেশি কিছু বলার নাই, তোমরা অনেক স্মার্ট ইনাফ আছো, তোমরা আশা করি সব কিছু হচ্ছে ফিগার আউট করে ফেলবে। জাস্ট আমার এতটুকু হচ্ছে তোমাদের কাছে চাওয়ার আছে যে তোমরা যাই করো না কেন অবশ্যই অবশ্যই সিনসিয়ারলি একটু পড়ো। টেস্ট এক্সাম কিন্তু একটা গুরুত্বপূর্ণ এক্সাম, তুমি কেমন রেজাল্ট করবা এসএসসিতে তা কিন্তু অনেকটাই হচ্ছে প্রেডিক্ট করবে তুমি টেস্টে কেমন সিনসিয়ার বা সিরিয়াস ছিলা রেজাল্টের উপর। হ্যাঁ, আমি এটা বলবো না যে টেস্টে খারাপ করলে তুমি আর কখনো এসএসসিতে ভালো করতে পারবে না, এমনটা না। বাট যারা একটা রেগুলারলি পড়াশোনা করে আসতেছো তাদের জন্য কিন্তু এটা একটা বড় একটা milestone. So best of luck guys. আমি আরেকবার হচ্ছে বুঝাই বলে দিতেছি, যারা যারা তোমরা পিডিএফ খুঁজে পাচ্ছিলে না, হ্যাঁ তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই হচ্ছে পাচ্ছ। জাস্ট একটা গুগল ফর্ম আছে, গুগল ফর্মের লিঙ্কে প্রবেশ করবে, বাকিটা তোমরা অবশ্যই বুঝে যাবে। হ্যাঁ, তোমার জাস্ট নাম জাস্ট দিবা, টাটা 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 টাটা, আর তাড়াতাড়ি কি চলে আসবে তোমাদের কাছে সাজেশন টপ করে চলে আসবে। Okay, so best of luck guys, আমার জন্য সবাই হচ্ছে দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং হচ্ছে আন্তরিক শুভেচ্ছা। তোমাদের টেস্ট এক্সাম অনেক বেশি ভালো হোক। আরেকটা বিষয়, যদি তোমাদের কাছে এই সাজেশনটা হেল্পফুল লাগে, আমাদের ফাইনাল শট অনেক হেল্পফুল লাগে এবং তুমি চাচ্ছ যে তুমি এসএসসির জন্য আরেকটু ভালো প্রিপারেশন নিতে চাও, আরেকটু ইফেক্টিভলি শিখতে চাও, একদম কোনো রিস্ক নিতে চাও না, একদম 100% হচ্ছে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে তোমাদের জন্য আছে আমাদের FRPB'26, অর্থাৎ final revision premium batch by Redwan's Method. তো ইনশাল্লাহ আমি ওখানে আছি ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে, আমার সাথে তোমাদের আরও অনেক দেখা হবে যদি ওই ক্লাসে তোমাদেরকে আমি পাই, ঠিক আছে? মানে কোর্সে তোমরা যদি এনরোল করে ফেলো। তো ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।